আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের একটা শর্ট, ছোট্ট একটা শর্টে। অলরেডি গলে গেছে, আমরা IKEA-তে আসছি। আর এই Summer টাইমে IKEA-র খুব বিখ্যাত lingonberry ice cream, এটা এখন আমার হাতে। Lingonberry হচ্ছে সুইডিশ একটা বিখ্যাত মানে ওয়াইল্ড ধরনের একটা বেরি, যেটাকে ওরা খুব সেলিব্রেট করে, কারণ এটার কোনো বেশ কিছু হেলথ বেনিফিট আছে। এই জন্য ওরা এটা দিয়ে বিভিন্ন রকমের জ্যাম, জেলি, আইসক্রিম ইত্যাদি বিভিন্ন কিছু বানায়, কাপকেক। সো এই আইসক্রিমটা খুব অল্প সময়ের জন্যই আসে, তাই সামওয়ান এটা সাজেস্ট করছিল যেটা নাকি খেতে খুব মজা, তাই আজকে দেখি একটু ট্রাই করে যেটা খেতে কেমন। আর কথা না বাড়িয়ে এখন একটু খেয়ে দেখি। ও ইয়েস, ভালো, আইসক্রিমটা খুবই মজা।
টক না?
না, টক না, মিষ্টি। তবে আমার আইসক্রিমটা খুব দ্রুত গলে যাচ্ছে, অলরেডি গলে গেছে এই 2-3 মিনিটের মধ্যে।
খেয়ে ফেলো।
খেয়ে দেখো।